أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا جاءت الطامة الكبرى يوم يتذكر الإنسان ما سعى وبرزت الجحيم لمن يرى. فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. إلى آخر الآيات. মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে যথা সময়ে পবিত্র জুমার দিনে মসজিদে আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর জানাই দরুদ ও সালাম মা আমেনা নয়নমণি মরুর দুলাল তাজদারে মদিনা হাবিব মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া তো সব অবস্থায় আল্লাহর গাইতেই হবে, তবে আজকে একটু বেশি শুকরিয়া গাওয়ার দরকার। সকাল থেকে আর চনচনিয়া রোদ, হ্যাঁ, এতদিনের ধোয়া কাপড় যেগুলো শুকায় নাই, গতকালকে একটু শুকাইছে হালকা, বাকিটা আজকে। সকালবেলায় আকাশের অবস্থা দেখিয়া বাড়িয়ালি কয়া দিচ্ছে, পুরাতন কাপড় ময়লা থাকলে ধুইয়া দেস, আকাশের অবস্থা ভালো, সুন্দর রোদ, সবারে গাও একেবারে করকরা। জুম্মার দিন বুড়াগুলাও আইস গোসল করিয়া জুম্মাত আসিয়া পারিবে, হ্যাঁ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মসজিদের খুতবা তো শ্রবণ আমরা করি করি, আর পরও আল্লাহর মেহেরবানি, এই 5 তারিখের পর থেকে যখন ডক্টর ইউনূস কইছে যে কোরআনের মাহফিলগুলো হবে, কোনো অনুমতি লাগবে না, অলি গলি বাজারে বিভিন্ন জায়গায় যত মাহফিল, দিনে আর রাতে প্রচুর মাহফিল, কোরআনের মাহফিলগুলো হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু লোকজন নাই, কোনো মাহফিলে লোকজন নেই। হ্যাঁ, শীতের দিন রাইতে দিনও তো একটা সুবিধা আছে লোক তা না, কারণ বক্তাগুলো তো ঘুরিয়ে ওগুলাই। কত পরশুদিন তো আলোচনা শুনলাম তার, লোকজন সুবিধা একটা কোনো মাহফিলে হচ্ছে না। এরপর আল্লাহর মেহরবানি, কোরআনের আওয়াজ যত বেশি হবে তত বেশি মানুষের দীপ্তি বাড়বে, জ্ঞান বাড়বে। আলহামদুলিল্লাহ বলেন। পড়লে কোরআন, করলে বয়ান, পড়লে কোরআন, করলে বয়ান, দীপ্তি বাড়ে লোক সমাজে, না পড়লেও কোনো তাতে ক্ষতি নাই তো আল কোরআনের। আল্লাহু আকবার বলেন। পড়লে কোরআন, করলে বয়ান, দীপ্তি বাড়ে, দীপ্তি মানে হলো জ্ঞান, জ্ঞান বাড়ে লোক সমাজে, না পড়লেও কোনো তাতে ক্ষতি নাই তো আল কোরআনের। কোরআনের আলোচনা করেন না নাই করেন, আপনি শোনেন না নাই শোনেন, কোরআনের কোনো ক্ষতি নেই। গোটা জাহানের মানুষ যদি আল্লাহর নামের স্লোগান করে, গোটা জাহানের প্রত্যেকটি মানুষ আল্লাহ ছাড়া আর কারো আইন মানি না, আল্লাহর ক্ষমতা যা ছিল তার সাথে আর একটু বাড়ি গেল। কথা কয় না, বাড়ি গেল? ক্ষমতা বাড়বে? ক্ষমতা বাড়বে? ক্ষমতা বাড়বে না। ক্ষমতা যা আছে তাই। আল্লাহর ক্ষমতা কমেও না, বাড়েও না। তার অশেষ ক্ষমতার মালিক সে, সমস্ত কিছুর উপরে যার অবস্থান। সুবহানাল্লাহ বিহামদিহি। দুনিয়ার সমস্ত মানুষ যদি বলে, আল্লাহর আইন মানি না, মানি না, আল্লাহ ওই দিন থেকে ইয়া দল ছাড়ি দিয়ে দিবে। যাক, হইলই না যখন, এত কিছু কষ্ট করার কি দরকার, আর ছাড়ি দিয়ে পালাই। এরকম কি? নাউজুবিল্লাহ। আল্লাহর কোনো ক্ষমতার, আল্লাহর শক্তির কম হবে না, বেশিও হবে না, আপনি মানেন আর নাই মানেন। তবে একটা জিনিস আমার খুব খারাপ লাগতেছে, এই কথাটি বলেই আমার আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। সেটা হলো, কিছু কথা অনেক সময় বলতে হয়, আমারও মনটা চায় যে কিছু কথা আমি ইউটিউবে, ফেসবুকে ছাড়ি দিই এদের জন্য। বাংলাদেশের বিশাল বড় একজন আলেম, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, মুফাসসিরে কোরআন, খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন লেখে তার নামের শুরুতে তারেক মনোয়ার। এই তারেক মনোয়ার তো এর আগে কয়েকটা বক্তব্য উনি ফরকানিয়া মাদ্রাসা নিয়ে আলোচনা করেছে, ফরকানিয়া মাদ্রাসা একটু তুচ্ছ করেছে। আমি তো বলি যে ভাই, ফরকানিয়া মাদ্রাসা যদি সেই সময় না থাকতো, ওই সময়ে আমরা ইসলাম বুঝতাম, কোরআন বুঝতাম? এখন তো বিভিন্ন রকমের মাদ্রাসা, আপনার ইংলিশ, বাংলা, অঙ্ক, হ্যাঁ, সব বিষয়ে এখন লেখাপড়া হচ্ছে আধুনিক শিক্ষায়, মানে শিক্ষার নিয়ম নীতি অনুসারে, ঠিক কিনা? সেই সময়ে মৌলভী সাহেবরা কি করতো, এলাকার লোকজন মুরব্বীরা কি করতো, মসজিদ কমিটির সদস্যরা কি করতো, মসজিদে আলিফ বা তা সা পড়ার একটা সিস্টেম চালু করতো, ফরকানিয়া মাদ্রাসা। এইভাবেই তারা দ্বীন ইসলাম শিখেছে। এরা আবার তাদের ছেলে মেয়েদেরকে দ্বীনের দিকে এখন অগ্রসরে দিতেছে, ঠিক কিনা? এই জন্য কোনোটাকে তুচ্ছ করা যাবে না। উনি আমির হামজার ব্যাপারে বিরূপ ধারণা তার। সে বলতেছে, বেটা, তোর তো বয়স আমার, তারেক মনোয়ার বলতেছে যে, বেটা, আমির হামজার বয়স তো আমার হাঁটুয়ার নিচে বয়স। আধা ঘন্টা, 15 মিনিট, 20 মিনিট বক্তব্য দিয়া ছাড়ি দেয়। যুবকদের বুক জমিনে লেগে যায় মাহফিল করতে যাইয়া, আর অল্প সময়ের মধ্যে মোনাজাত করে ছেড়ে দেয়। একজন আলেম আরেকজনের ব্যাপারে এইভাবে কথা বলা ঠিক? এগুলো আমি পছন্দ করি না। এগুলো ইসলামটাকে বেশি আরো পিছিয়ে দেয়। তোমাদের দ্বারা ইসলাম আরো বেশি পিছিয়ে যাচ্ছে। আমির হামজা তো একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করে, তাই না? আর তারেক মনোয়ার ভাই, তুমি তো বিভিন্ন অংশের আলোচনা করো, এইখান থেকে এক থাবানো, এইখান থেকে আরেক থাবা, আরেক জায়গা থেকে আরেক থাবা, তোমার আলোচনার তো কোনো সাবজেক্ট পাওয়া যায় না। আমির হামজা আবার একটা জবাব দিল যে, ভাই, আমি অসুস্থ, 3টি বছর জেলখানার ভিতরে থাকার সময়ে কোনো ওষুধ পানি আমি তখন সেইখানে পাই নাই, কোন ওষুধ আমি সেইখানে পাই নাই। বাইর হয়ে আসার পরও যতবার ওষুধ খাই আমি, আমার মতো হইলে তো আপনার অবস্থা আরো খুব কাহিল হইতো, এরপরও তো আমি দ্বীনের কাজ করে যাচ্ছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি বলবো আলেমদেরকে, কোনো আলেম যেন আরে কোনো আলেমের ব্যাপারে খারাপ কিছু মন্তব্য না করে। এটা সাধারণ মানুষের মাঝে একটা খারাপ মানে ইয়া হয় যে আলেমরাই আলেমদেরকে দেখতে পারে না, ঠিক কিনা? এগুলো করা যাবে না। আচ্ছা, আপনারা বলেন তো, আমি এই যে এইখানে বসে কোনো আলেমদের ব্যাপারে কোন রকমের খারাপ ধারণা করেছিলাম আজ পর্যন্ত? সাধারণ মুসল্লির ব্যাপারে কোনো খারাপ ধারণা আমি করেছিলাম? আমরা ইসলাম প্রচার করব, কোরআনের কথা বলবো, হাদিসের কথা বলবো, মানুষেরা আকৃষ্ট হয়ে ইসলামের দিকে, কোরআনের দিকে আসবে, ঠিক কিনা? কারো ব্যাপারে খারাপ কোনো মন্তব্য করা কোনো ঠিক হবে না। আয়াত দুইটা তেলাওয়াত করেছিলাম যে কিয়ামত হবে তো একদিন, আজ হোক কাল হোক।
অনেকেই মনে করে যে না, কিয়ামত হবে না। হ্যাঁ, আমাদের এলাকার এক মুরব্বী এখনো বাঁচি আছে, এখনো বাঁচি আছে, শহরে থাকে, কোমর হেলি গেছে, ওহ, বহুদিন বয়স বেচারার, কিন্তু ইসলামটা সে এখনো বুঝে নেই। নতুন করে ওনাকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আমি একবার প্রোগ্রাম নিয়েছিলাম, কয়েকজনে বাধা করছে, কইছে, "এটা খাতাম আল্লাহ, আল্লাহ আর অন্তরের মধ্যে মোহর মারি দিয়েছে, যাওয়ার দরকার নেই।" এরপর একদিন একখানা লাগাল পায় বললাম, তো চাচা, ফুফা, আপনি যেইভাবে চলতেছেন আসলে এইভাবে তো চলা যাবে না। আপনি তো এখন ইসলামই গ্রহণ করেন নাই। আসলে লোকটা এখনো কোনো ধর্মের ভিতরে নেই, মুসলমান অবশ্য। এই বলে যে আসলে কিয়ামত বলতে কিছুই নেই। মেরাজের রাত্রিতে আল্লাহ রাসূল কিয়ামত দেখে আসছেন, জান্নাত জাহান্নাম দেখে আসছেন, এগুলো সব হয়ে গেছে, নতুন করে আর কোনো কিয়ামত অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা নাই। নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম লোক সমাজে এখনো তাহলে আছে, তখনও ছিল, এখনো আছে। এই দেখ, এখনো মানিতে রাজি না, কোমর পড়ে গেছে, হাঁটতে পারে না, তাও মসজিদের দিকে যে অগ্রসর হতে হবে, এইরকম চিন্তা ভাবনা এখনো আসে নাই। কারণ কিয়ামত আখিরাত সম্পর্কে যাদের ভয় থাকবে না, তারা কখনো ইবাদত বন্দেগীতে আসবে না, ঠিক না? যখন মনে করবে যে কিয়ামত বলতে কিছু নাই, তার নামাজ কালামের কোনো দরকার আছে? আরো যদি খালি এই কথা মনে করে যে আমি জান্নাত যাব না জাহান্নাম যাব, মায়ের হেরামের ভিতরেই তো লিখে রেখেছে আমি কোথায় যাব, জান্নাত যাব না জাহান্নাম যাব, আমার আমল কিরকম হবে, বয়স কয়দিন হবে, কোথায় মরবো, কোথায় বাঁচবো, এগুলো তো তখনই লেখা রয়েছে। সুতরাং এত নামাজ কালাম পড়ার দরকার কি? কিন্তু আল্লাহ বলেছেন, জাযাআম কানু বিমা ইয়ামালুন। আল্লাহ, মানুষের কর্মের উপর ভিত্তি করে, আমলের উপর ভিত্তি করে আমি জাযা দিয়ে থাকি। সুবহানাল্লাহ বিহামদিহি।